मोहम्मद तेरे बाप का नाम हरे कृष्ण हरे राम। ओए मोहम्मद तेरे बाप का नाम। ओए त्रिपुरा में मुल्लागिरी नहीं चलेगा, ओए त्रिपुरा में मुल्लागिरी नहीं चलेगा।
বাংলাদেশে দুর্গাপুজোয় হিংসার ঘটনার পাল্টা ত্রিপুরায় মুসলিমদের উপরে হামলা করল হিন্দু বাহিনী। বিজেপি শাসিত উত্তর পূর্বের রাজ্যে বিশ্ব হিন্দু পরিষদের মিছিল ঘিরে উত্তেজনা ছড়ালো। উত্তর ত্রিপুরার পানিসাগর মহকুমায় মসজিদ এবং দোকানে ভাঙচুর চালানো হয়, এমনকি অনেক ঘরও ভাঙচুর করা হয়। সব মিলিয়ে পরিস্থিতি অগ্নিগর্ভ হয় মঙ্গলবার সন্ধ্যে। মঙ্গলবার রাতে উত্তর ত্রিপুরার বিশ্ব হিন্দু পরিষদের বাহিনী মসজিদ ও দোকান ঘর জ্বালিয়ে দেয়। এই ঘটনার পরে ত্রিপুরা পুলিশ সংবেদনশীল এলাকায় মসজিদগুলির সুরক্ষা প্রদান করেছে বলে জানা যায় পুলিশ সূত্রে। কিছুদিন পূর্বে বাংলাদেশে দুর্গাপুজোর সময় হিন্দুদের উপর হামলার প্রতিবাদে বিশ্ব হিন্দু পরিষদের সমাবেশের সময় মঙ্গলবার সন্ধ্যায় প্রায় তিন হাজার কট্টর হিন্দু বাহিনী এই সহিংসতায় অংশগ্রহণ করে। কিছুদিন পূর্বে বাংলাদেশের দুর্গাপুজোয় ঘটে যাওয়া হিন্দুদের উপর আক্রমণের প্রতিবাদে বিশ্ব হিন্দু পরিষদ এই ধরনের কাজকর্ম করছে বলেই জানা যায়। টুইট করে ত্রিপুরা পুলিশ বলেন, উত্তর ত্রিপুরা জেলা পুলিশ আজকে ঘটে যাওয়া ঘটনাতে আইনানুগ ব্যবস্থা নিচ্ছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। কিছু লোক গুজব ছড়াচ্ছেন এবং সোশ্যাল মিডিয়ায় উস্কানিমূলক বার্তা ছড়ানো হচ্ছে। এই ধরনের বার্তা বিশ্বাস না করার এবং শান্তি বজায় রাখার জন্য সকলের কাছে আবেদন। যদিও এই ঘটনার সঙ্গে যুক্ত কোনো ব্যক্তিকে এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়নি বলেই জানা গিয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, আইন শৃঙ্খলা এবং পরিস্থিতির আরও অবনতি এড়াতে পাশাপাশি সমস্ত স্পর্শকাতর এলাকাতে ভারী নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে। ত্রিপুরা রাজ্য জামিয়াত উলামা হিন্দ মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের কার্যালয়ে একটি স্মারকলিপি জমা দিয়েছেন। গত তিন দিনে মসজিদ এবং সংখ্যালঘুদের আবাসে হামলার অভিযোগ করেছেন। ত্রিপুরা পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন যে কিছু বিপদগামী লোক গোলযোগ করেছেন, আইন শৃঙ্খলা বিঘ্নের কোনো বড় ঘটনা ঘটেনি। আগরতলার কাছে একটি মসজিদে ভাঙচুরের বিষয়টি নিশ্চিত করেন তারা। কর্মকর্তা বলেন, তারা প্রায় একশো পঞ্চাশটি মসজিদের উপরে নিরাপত্তা দিচ্ছেন। তিনি আরও বলেন, এই ঘটনার তদন্ত চলছে, সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করা হচ্ছে। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচারের যে ঘটনা ঘটেছে তা নিঃসন্দেহে নিন্দনীয় এবং জঘন্য অপরাধ। আমরা ভারতীয়রা সেই ঘটনার সঙ্গে যুক্ত সকলের উপযুক্ত শাস্তি দাবি করি। তার সাথে এই ধরনের ঘটনা যাতে ভবিষ্যতে না হয় সেটাই কাম্য। কিন্তু বাংলাদেশের ঘটনার ফল ভুগতে হচ্ছে ভারতের মুসলিমদের। এতেই সমস্যার সমাধান হওয়ার থেকে জটিলতা বেড়েই চলেছে। হিন্দু মুসলিমকে মারছে, মুসলিম হিন্দুকে, পরিশেষে মরছে মানুষ। মানুষ অসহায়, মানুষের কথা ভাবার সময় হয়েছে, কারণ মানুষ না থাকলে ধর্ম থাকবে না। Bureau report, N B T V. আপনি কি মোবাইল কিনতে চান? তাহলে আজই চলে আসুন আপনাদের প্রিয় প্রতিষ্ঠান রমজান মোবাইল সেন্টারে। রমজান মোবাইল সেন্টার নিয়ে এলো সহজ কিস্তিতে আপনাকে মোবাইল দেওয়ার সুবর্ণ সুযোগ। Oppo, Vivo, Samsung, Realme, Redmi এবং সমস্ত কোম্পানির মোবাইল বিক্রয় করা হয়। আমাদের ঠিকানা ঘুটিয়ারি শরীফ মাজার রোড এবং ঘুটিয়ারি শরীফ রেলগেট, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন seven eight nine zero three two one one four one অথবা seven eight seven two double one eight seven two eight.